সকাল সকাল আমি চলে আসছি আমার বাগানে। কিছু নতুন গাছ কিনেছি গতকালকে, সেই গাছগুলো এখানে লাগানোর জন্য। আজ সকাল থেকে অনেক কুয়াশা, একদম অনেক কুয়াশা। শিশির পড়ে পড়ে ভরে আছে পাতাগুলা, দেখতে অনেক সুন্দর লাগতেছে। এরকম কুয়াশাচ্ছন্ন পরিবেশ মানে আমার মাথা ব্যথা, কারণ আমার মাইগ্রেন প্রবলেম আছে। ওয়েদারের উপরে আমি অনেকটা ডিপেন্ডেন্ট। শিশিরের ফোঁটাগুলা অনেক সুন্দর লাগতেছে দেখতে এবং অনেক বেশি সুন্দর লাগতেছে। এগুলো মোটামুটি বড় হয়ে গেছে, এখন সবাই সবার মুরগি বেঁধে রাখে তো এই জন্য। আমি কিন্তু এখানে বৌতা শাক ফেলি না, এগুলো গত বছরের, এই যে অনেক হয়েছে। হ্যাঁ, এই হচ্ছে আমার নতুন তাজমহল। কত বড় ভাবেন একবার, স্মেল জাস্ট ওয়াও। সকাল সকাল আসার কারণ হচ্ছে এই গাছগুলো লাগানো। এর ভিতরে হচ্ছে আম্মু ধনে পাতা ফেলছিল, যে ধনে পাতাগুলো উঠে গেছে। লাল শাক একবার উঠছিল, বাট এখন আবার মরে গেছে। এইগুলো হচ্ছে আম্মুর কলমি শাক। I think পুষ্টি একটু কম হয়েছে তাদের, একটু সার দিতে হবে, আর না হলে এখান থেকে উঠায় উঠায় একবার খাইতে হবে, তাহলে আবার নতুন করে গজাবে। আম্মু এবার প্রচুর ধনে পাতা ফেলছে, এই যে এর মধ্যেও ধনে পাতা। আমি এই জায়গাটা পরে ক্লিন করব, একটু পরে। এটা হচ্ছে আমার কয়েন প্ল্যান্ট। এই যে এটা হচ্ছে আমার কাঠগোলাপ, বাট ভালো হচ্ছে না। I think আমি এটা ছায়া লাগাই ফেলছি। আমি ওইখান থেকে হচ্ছে বিটরুট গাছগুলো তুলে এই রোয়ের ভিতরে লাগিয়ে দিয়েছি। এই যে দেখতে পাবেন, এই যে এই রোয়ের ভিতরে আমি বিটরুটগুলো লাগিয়ে দিচ্ছি। আমি ভাবছি মরে গেছে, বাট মরে নাই। গতকালকে আসি নাই, ভালোই আছে। পর্যাপ্ত পরিমাণে ধনে পাতা এখানে আছে, সুন্দর। এখানে হচ্ছে লাল শাকগুলা বড় হচ্ছে। আর এই বাঁশ, হ্যাঁ এই বাঁশগুলো আমি টমেটো গাছের জন্য স্ট্যান্ড বানিয়ে দিয়েছি। টমেটো গাছের মাঝখানে এখানে লাল শাক আছে, মূলা শাক আছে, ধনে পাতা আছে। মানে যে জায়গাটা খালি হচ্ছে সেখানেই কিছু না কিছু আম্মু বুনে দিচ্ছে। যে লাল শাকগুলো বড় হচ্ছে, একটু জুম করি। এই যে অনেক লাল শাক এখানে আছে।
অনেক। যে স্কোয়াশ গাছ, হ্যাঁ, এই যে স্কোয়াশ গাছ দুটাকে আম্মু শোয়াই দিছে। এই যে লাউ গাছ। আর একটা হচ্ছে যে আমার শিম গাছে ফুল আসছে, এই যে, যদিও খুব বেশি বড় না, ছোটই একটা গাছ, ফুল আসছে, ওই একটা দুইটা হবে আর কি। এই জায়গাটার ভেতরে আম্মু হচ্ছে আলু গাছের, মানে আলু গাছ লাগাইছে এটার মধ্যে এখানে। আর একটা জিনিস করছে আম্মু, সেটা হচ্ছে যে এখানে একদম ভরপুর যে গাছগুলো ছিল মূলা গাছ, সেগুলো যতটুকু খাওয়ার দরকার ছিল আমাদের, যতটুকু নেওয়ার দরকার ছিল ততটুকু আমরা নিয়ে নিয়েছি, বাকিগুলো আম্মু এরকমের আলাদা আলাদা করে লাগিয়ে দিছে। আর এইখানেও আমি কিছু বিটরুট গাছ লাগাইছি। বিটরুট গাছগুলো অনেক ছোট, বোঝা যাচ্ছে না। এই যে একটা, এই যে আমি ভাবছি হবে না, বাট হয়েছে আলহামদুলিল্লাহ। আমার অনেক শখের কচু গাছ, অনেক শখের, তো সবগুলা যে হয়েছে এই জন্য আলহামদুলিল্লাহ। এই যেগুলো আমার অনেক শখের কচু গাছ, অনেক শখের। এখানে মরিচ গাছ, বেগুন গাছগুলো না ঠিক মানে কেমন যেন ছাড়া ছাড়া একটা ভাব, ভালো লাগে না। ওই যে সুতাটা আমি ওইখান থেকে সেলিমে নিতে বলছিলাম, সেলিম সুতাটা নেয় না, ওই যে ওইখানেই ফালাই রেখে গেছে, এটা নষ্ট হয়ে যাবে না। এই যে আমার এই বেগুন গাছটাতে ফুল আসছে, এই যে। যাই হোক, এটা আমার একটা ফল গাছ, জানি না কবে ফল হবে। আমার প্রথম দিকে লাগানো পেঁপে গাছের ভিতরেই একটাই এখন পর্যন্ত এক্সিস্ট করতেছে, বাকিগুলো নাই, মরে গেছে। বাট যদিও আমি ওই গাছগুলো থেকে অনেক পেঁপে খাইছি। টমেটো গাছ একটা মরে গেছে। এই জায়গাটার ভিতরে হচ্ছে কি বলে ধনে পাতা আছে, কয়েকটা মরিচ গাছ আছে, মিষ্টি কুমড়া গাছ, এগুলোতে ওষুধ দিতে হবে, ভিটামিন প্রয়োগ করতে হবে। আমি ভিটামিন নিয়ে আসছি। এই যে আমার একটা মিষ্টি কুমড়া গাছে ফুল আসছে, একটা ছেলে ফুল আসছে, এই যে ছেলে ফুল। এই হচ্ছে আমার বর্তমান বাগানের আপডেট আপনাদের জন্য। সবাই আমার সাথে থাকবেন, ভালো থাকবেন। শেষ করছি একটা গোল টমেটো দিয়ে, কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এটা আমার আম্মুর অনেক শখের গাছ, আমার আম্মু এটা নিয়ে অনেক আশাবাদী। সো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।